হ্যালো চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আবারও নতুন একটা চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে যে চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ফরিদপুর পল্লী বিদ্যুৎ সমিতির নিয়োগ। তো এখানে তাদের ওয়েবসাইটে তিরিশে জুলাই তারা আবেদনটি প্রকাশ করেছে। এখানে টোটাল চোদ্দ জন লোক নিয়োগ করা হবে। তো ভিডিওটি নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব, পদের নাম, পদের সংখ্যা ও শিক্ষাগত যোগ্যতা। তো আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন। তো বন্ধুরা, বিস্তারিত আলোচনা করার আগে যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, কেননা আমি নতুন নতুন সরকারি বেসরকারি সকল চাকরির নিয়োগ নিয়ে ভিডিও আপলোড করে থাকি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি নিয়ে বিস্তারিত আলোচনা করি। এখানে যে পদের নাম সেটি হচ্ছে বিলিং সহকারী। তো মহিলা প্রার্থীদের জন্য এখানে সংরক্ষিত কিছু পদ আছে। এখানে পদের সংখ্যা চোদ্দ জন। এখানে শিক্ষাগত যোগ্যতা আপনি এইচএসসি অথবা এসএসসি পাশেই এখানে আবেদন করতে পারবেন। তো অন্যান্য যে যোগ্যতা, আপনাকে কম্পিউটারে ও গাণিতিক বিষয়ে ভালোভাবে জ্ঞান রাখতে হবে এবং কম্পিউটারে প্রতি মিনিটে ইংরেজিতে বিশ শব্দ এবং বাংলায় তিরিশ শব্দ টাইপিং এর দক্ষতা থাকতে হবে। তো এখানে দৈনিক মাসিক বেতন পাবেন। তো এটা দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু হচ্ছে চুক্তিভিত্তিক একটা চাকরি। তো আপনারা এটা ডাকযোগে আবেদন করতে পারবেন। তো আবেদন অলরেডি শুরু হয়ে গেছে এবং আবেদনের শেষ তারিখ উনিশে আগস্ট। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। আবারও নতুন কোনো চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হব। আসসালামু আলাইকুম।